জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন অনেকদিন পর আপনাদের মাঝে ইলিশ চলে এসেছে। আর এই যে দেশি তেলাপিয়া, এই পাশে আপনার বড় সিলভার দেখতে পাচ্ছেন, দেশি তেলাপিয়া, সুন্দর সুন্দর দেশি তেলাপিয়া, এই যে পাঙ্গাস, এই যে এদিকে বড় সিলভার, রুই মৃগেল, মিনার কাপ, সব ধরনের মাছ পাবেন, সুন্দর সুন্দর মাছ। এই সিলভারগুলো ইলিশ মাছের চাইতেও খেতে সুন্দর হবে, অনেক ভালো লাগবে খেতে। আর এই দেখতে পাচ্ছেন ছোট ময়া ঝায়া দিয়ে আপনার এদিকে ছোট ছোট সাইজের সিলভার, রুই, সব ধরনের মাছ। এই যে ছোট সাইজের সিলভার, এইগুলো ছোট ছোট মানুষ মাছের পক্ষে ভালো। এই যে পাঙ্গাস আছে, এখানে মাঝারি সাইজের সিলভার আছে দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় খয়রা মাছ, সুন্দর সুন্দর খয়রা, এই যে দেখতে পাচ্ছেন। এই বাজারে আপনারা যদি মাছ নিতে চান তাহলে চলে আসবেন, অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, বড় ছোট বিলের নদীর সব রকমের মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট রুই মাছ, ওইদিকে বড় বড় তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে আপনারা পাচ্ছেন বড় বড় সাইজের মৃগেল মাছ, এই যে দেশি জিয়েল, বিলের দেশি জিওল মাছ, মোটা মোটা সাইজের জিওল মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার ছটায় পাঁচটায় কেজি হবে, বড় বড় সাইজের জিওল মাছ, অনেক সুন্দর, অনেক ভালো ভালো জিওল মাছ। আপনার দামও এগুলো কম হবে। এত বড় বড় জিওল মাছ সচরাচর দেখা যায় না, উম বাজারে অল্প কিছুই আছে। এই যে এই দাদার কাছে ছিল বড় বড় জিওল, এই যে সাইজ করছে, ছোট বড় সাইজ করছে, দুই দামে বিক্রি করবে বলে। কিন্তু মাছগুলো সুন্দর সুন্দর ভালো ভালো মাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার পাঁচটাই কেজি হবে, আর এটাগুলো ছটায় সাতটায় কেজি হবে। আর এক দোকানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের জিএল, ট্যাংরা, এই যে বাগদা চিংড়ি, সুন্দর সুন্দর দেশি বাগদা চিংড়ি, এই যে ছোট সাইজের এই যে কাতলা, রুই, মৃগেল, মিনার কাপ, সব ধরনের মাছ। আর দেখতে পাবেন দ্বিতীয় ডালায় বড় বড় সাইজের গ্লাস কাপ, যেটা ওজন পাঁচ কেজি সাত কেজি করে ওজন হবে। আর এই পাশে দেখতে পারবেন আপনারা সব ধরনের কাতলা, মিনার, এই যে কাতলা আছে, মিনার আছে, বড় গ্লাস কাপ আছে, কিন্তু গেজার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর বিলের মাছ। এগুলো আপনার কোটচাঁদপুর বোলার বাওরের মাছ। এই যে ঘেরের পাঙ্গাস, আপনার এই সাতক্ষীরা ঘেরের পাঙ্গাস হবে। আর এই যে বড় বড় সাইজের গ্লাস কাপ যে দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি সাত কেজি করে ওজন হবে। নিতে চাইলে এখনই চলে আসুন জীবননগর মাছ বাজারে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে। এদের ভালো ভালো মাছ কিনতে ইচ্ছুক দেশি বিদেশি তারা চলে আসুন জীবননগর মাছ বাজার।